কিরে মাহিন, তুই কল না দিয়ে বাসায় আসলি কেন? আবির বন্ধু, মনটা খুব খারাপ রে, আমার প্রমোশন হয়নি। ও এই ব্যাপার, মন খারাপের কিছু নেই। মধ্যবিত্তদের প্রমোশন হোল বাল পেকে গেলে হয়ে যায়। এইটা কি ধরনের কথা বললি? বুড়ো বয়সে যদি প্রমোশন পাই তখন টাকা দিয়ে কি করব? টাকা খরচ করার মতো যৌবন থাকতে হবে না? আপাতত হাত দিয়েই কাজ চালা, বুড়ো বয়সে না হয় একটা বাঁশ কিনে ঠেকনা দিয়ে নিবি। দূর হ, আসল কথা শোন। আমি 10 বছর ধরে এই কোম্পানিতে জব করছি। আমার আন্ডারে 50 জন এমপ্লয়ি আছে, যারা নিয়মিত কাস্টমার সাপোর্ট দেয়, আবার সেলসও দেখে। আর আমি কোম্পানির অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে IT দেখি। আমি পেরোল থেকে প্রোডাক্ট উৎপাদনের সুপারভিশন পর্যন্ত দেখি বিভিন্ন সিনিয়রদের অনুপস্থিতিতে। অথচ আমাকে প্রমোশন দিল না। একটা মেয়ে মাত্র 1 বছর হইলো আসছে, এর মধ্যে সে প্রমোশন পেয়ে গেল। এর মধ্যে কানা ঘোষা শুনি আরেকটা নাকি প্রমোশন হবে। কত বড় বাজে মেয়ে, চিন্তা কর। মোটেও বাজে মেয়ে না, এটা ওর যোগ্যতা। ওর যোগ্যতা আছে বলেই প্রমোশন পেয়েছে। ওর যোগ্যতা আছে, আমার যোগ্যতা নাই? একটা থাপ্পড় দিমু তোরে। ওই মেয়েকে হাতে ধরে কাজ শিখাইছি আমি, পার্ট বাই পার্ট বুঝাই দিছি সবকিছু, কিভাবে আমার ডিপার্টমেন্ট চলে, কিভাবে সেলস বাড়ে, কিভাবে কাজের এফিসিয়েন্সি বাড়াইতে হয়। সমস্যা তো এইটাই, হাতে ধরে কাজ শিখাইছস, বুকে পাছায় ধরে তো শিখাস নাই। তোর এইচআর হেড, ডিরেক্টর, এমডি তারা বুকে পাছায় ধরে ওই মেয়েকে কাজ শিখাইছে, সে কারণে ওর দ্রুত প্রমোশন হয়েছে। তুই খুবই আজে বাজে কথা বলস, বিষয়টা বুঝলি না। আমি বুঝছি, শুদ্ধ ভাষায় বলি। ওই মেয়েটির বক্ষ ও নিতম্বে ঘর্ষণ মর্দন করে আলোড়িত করার এমন উপায় আছে যা তোর বক্ষ ও নিতম্বে নেই। আর কোম্পানির ঊর্ধ্বতন পুরুষদের কাজের এফিসিয়েন্সি দেখার পাশাপাশি আলোড়িত হওয়াও দরকার। সৌভাগ্যক্রমে মেয়েরা জন্মগতভাবেই আলোড়িত করার গুণাবলী নিয়ে জন্মায়, তাই তার প্রমোশন সে অর্জন করে নিয়েছে। তোর ব্যর্থতা বা অযোগ্যতা এখানেই। আপাতত তুই প্রমোশন পাবি না, বুঝছিস? বুঝছি রে ভাই, আমাদের জীবনটা এমন কেন? শালা একটা মাত্র হোগা, সেটাও ব্যবহার করে কিছু করা যায় না পরিবারের জন্য। এটাই বাস্তব, এটাই নিয়তি। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই নিয়তি।